গ্রামের সকল মানুষের আসলে কর্মব্যস্ততা বেড়ে গিয়েছে। এখন সরিষা তোলার মৌসুম। এতদিন আমরা সরিষা ফুলের বিভিন্ন ছবি দিয়েছি, বিভিন্ন ধরনের সরিষা ফুলের ভিডিও করেছি। তো এখন হচ্ছে সেই সরিষা ফুল ধরে এখন সরিষা ফল ধরে গিয়েছে। তো সরিষা এখন তোলার মৌসুম। তো সকলে এখন ব্যস্ত, আসলে সকলেই সরিষা তুলছে। সরিষা যেহেতু একেবারে পেকে গিয়েছে, সরিষা তুলবে, সরিষা তারপরে ওখান থেকে মাড়াই করে তারপরে নিয়ে যাবে সরিষার তেলের। এগুলো হচ্ছে সরিষা তুলছে অলরেডি, ক্ষেতটা তোলা শেষ, কিছুটার বাকি আছে। তো সবাই আসলে এরকম ব্যস্ত, এখানে নারী পুরুষ সকলেই এখন ব্যস্ত, সকলেই আসলে ক্ষেতের সরিষা তোলা নিয়ে প্রচুর ব্যস্ততার ভিতর দিয়ে রয়েছে। আর এই যেহেতু এখন সরিষা একদম প্রায় শেষের ভিতর হয়ে গিয়েছে, কিছুদিনের ভিতর সরিষা তোলাও শেষ হয়ে যাবে। এখানে হচ্ছে আলু তোলা হচ্ছে। আমাদের গ্রামের একজন ভাই সে আলু তুলছে, আলু চাষ করেছিল এখানে। তো প্রচুর পরিমাণে আলু হয়েছে এখানে। তো আলু তোলার একটা সিজন শুরু হয়ে গিয়েছে। তো আলুগুলোও তোলা মোটামুটি শেষ, এখন ধান বোনা শুরু।